আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই লাইভটা দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমার টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যুদ্ধ শুরু হয়ে গেছে ইরানের শেষ। কথাটা একেবারে বাস্তব। আমরা যেরকম খবরটা দেখছি বাংলাদেশ থেকে, তো আসলে মিডিয়া কাভার করে কিরকম, আপনার বিভিন্ন তাদের এজেন্সি থাকে দেশে, বিভিন্ন ধরনের লোক থাকে, সাংবাদিকরা থাকে এবং অনেক প্রবাসীরা থাকে এবং দূতাবাস থাকে এবং ইউরোপিয়ান কিছু নিউজ আছে সেখান থেকে সংগ্রহ করে, করার পরে আপনার সেগুলো প্রচার করে। কিন্তু বাস্তবে যেটা সেটা হয়তো এড়িয়ে যায় দুই পক্ষ। আসলে একটা মিডিয়ার নিউজ কভার করতে গেলে অনেক কিছুই হতে হয়, অনেক অনেক কিছুই রুলস মানতে হয়। তো যে কোনো দেশের নিয়ম কানুন মানতে হয়। বর্তমানে যুদ্ধের ইরান প্লাস ইসরায়েলের খুবই খুবই ভয়ঙ্কর অবস্থা। আমি বর্তমানে ভিডিও আপলোড করা বন্ধ করে দিচ্ছি, কারণ নাকি বাইরে দেশে একটা বানিয়ে যাচ্ছে না। পুলিশ প্রশাসন, আপনি জর্ডানের স্থানীয় যারা আপনার প্রশাসন আছেন, তারা কিন্তু কঠোর কঠোরভাবে নিরাপত্তা মেনটেন করতেছে এবং সবাই আশা করতেছে কোনোভাবে না হয়। কিন্তু ইরান, ইসরায়েল এবং আমেরিকার যে বক্তব্য, ইউরোপিয়ানের যে বক্তব্য, তাতে এই যুদ্ধ থামার কোনো ওয়ে বা রাস্তা খুঁজে পাচ্ছে না। আমরাও কিন্তু দেখতেছি তাই। আর আমি যেহেতু জর্ডানে থাকি, জর্ডানেও কিন্তু তার প্রভাব পড়বে। আপনারা জানেন যে ইরান কিন্তু জর্ডানকে ভালোভাবে নেয় না।
কারণ এতদিন ইসরায়েল কুপোকাত হয়ে যেত, সত্যি কথা না, আমরা জর্ডানে আছি তো, ইসরায়েলের ফটর ফটর কথা এতদিন ইরান বন্ধ করে দিতে পারত। সেই হিসাবে জর্ডান কিন্তু ইসরায়েলকে অনেকভাবে সহযোগিতা করে একটা প্রাচীর হিসাবে। কারণ জর্ডানের যেগুলা বর্ডার, এই বর্ডার কিন্তু ইসরায়েলের সাথে সবচেয়ে বেশি। ইসরায়েল উন্নত মানের দেশ, আমেরিকা সহযোগিতা করতে ইসরায়েল পাওয়ারফুল দেশ, এতে আমাদের কোনো সন্দেহ নেই। কিন্তু ইরান সে কথা বলবে এটাও কিন্তু না। আমাদের জর্ডানে মুহুর্মুহুর আপনার যে সাইলেন্ট গুলো খুব দ্রুত খুব ঘন ঘন বাজতেছে। জর্ডানেও পরিস্থিতি উত্তাল, পুরা আরব দেশের পরিস্থিতি কিন্তু ভয়াবহ অবস্থা হচ্ছে। যে না জানি এই যুদ্ধ না আসলে না। আমি কালকে অলরেডি নয়জন লাইভে চলে আসে। কালকে আমি একটা ভিডিও করেছিলাম, লাইভ করেছিলাম যে যদি আজকাল মালিকও আসেনি, যদি কেউ আপনার সরি আপনি যদি এই যুদ্ধটা এই সপ্তাহে কন্টিনিউ হয় তাহলে কিন্তু এই যুদ্ধটা থামার কোনো লক্ষণ থাকবে না। তো সেটাই হচ্ছে, এই যুদ্ধটা থামার জন্য যে কোনো লক্ষণ সেটা কিন্তু আমরা পাচ্ছি না। আর যদি যুদ্ধটা লেগে যায়, ইরান যদি অস্তিত্ব সংকট পড়ে যায় বা ইসরায়েল যদি অস্তিত্ব সংকট হয়ে পড়ে যায়, তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে রয়েছে বিশ্ব, এবং ইসরায়েল ইরান থেকে সেটা শুরু হবে মনে হচ্ছে আমাদের সবারই। আমি যেহেতু এত বিশেষজ্ঞ না, তারপরেও যতটুকু জানি, কারণ ইরান যখন অস্তিত্ব সংকট পড়বে মধ্যপ্রাচ্যের ভিতরে কিন্তু কোনো দেশেই, আপনি জর্ডান কন, ইরাক কন, আর সৌদি কন, কাতার কন, আপনার দুবাই কন, আর যা কোনো দেশে যেগুলো মার্কিন সেনা ঘাঁটি আছে, একটাও কিন্তু তার ছেড়ে কথা বলবে না। বলবেন যে একটা জিনিস আছে না, তো মেয়ে তো মরবে, তোরে নিয়ে মরবে, আমি তো মরছি তোরে নিয়েই মরবো। তো লাস্টে কিন্তু তারা যদি এক যখন দেবে তখন কিন্তু প্রত্যেকটি দেশেরই মেরুদণ্ড কিন্তু ভেঙে দেওয়ার মতো ক্ষমতা ইরানের আছে। সব প্রত্যেকটি দেশই জানে, প্রত্যেকটি দেশে কিন্তু অলরেডি আপনার সব দেশই সুন্দরভাবে আপনার গভীরভাবে আপনি তারা পর্যালোচনা করতেছে যে আসলে ঘটনাটা কোন দিকে যায়। হ্যালো স্টুডিও, হ্যালো বড় ভাই, স্টুডিও বলছে হ্যালো বড় ভাই, কেমন অবস্থা? তো এখন বর্তমানে অবস্থা বলতে কি যে আমরা যারা আরব দেশে কাজ করি, যদি যুদ্ধ বেড়ে যায় অস্থিতিশীল তো হবেই, পুঁজিবাজার কম, সবকিছু ধসে পড়বে, সবকিছু। কারণ পৃথিবীর ভিতরে আপনার পৃথিবীর যে হৃদস্পন্দন বা হৃদয় বা আত্মা, সেটা হলো মধ্যপ্রাচ্য, মিডল ইস্ট। এই মিডল ইস্ট যদি কোনোভাবে যদি একটা যুদ্ধে চলে যায় তাহলে পুরা পৃথিবীতে অচল হয়ে যাবে। এটা সত্যি কথা, পুরো পৃথিবী অচল হয়ে যাবে। অচল মানে সে আকার যেগুলো গোটা দেশ, আমাদের মতো দেশ, অর্থনীতির চাকা ধসে পড়বে, মানুষ বেকার হয়ে যাবে, কাজ কাম পাবে না, বাণিজ্যিক, অর্থনৈতিক, তেল, বিদ্যুৎ ঠিকঠাক আসবে না, দ্রব্যমূল্যের দাম হুড় হুড় করে বেড়ে যাবে। এই জন্যই আপনারা যারা এই এই মিডল ইস্টে আছেন, দয়া করে টাকাগুলো আজে বাজে খরচ করবেন না, সেভিং করেন, কারণ মিডল ইস্টের পরিস্থিতি কিন্তু বেশি ভালো না। আমি এখন কিছু আপনাদেরকে জর্ডানের রাস্তা যেটা এবং জর্ডানের পরিবেশ বাড়িগত সব আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু লাইভে আছি, এখন লাইভে আছি, তো আপনারা দেখুন যে জর্ডানের যে পরিবেশটা সেটা এখন বর্তমানে কেমন। অলরেডি লাইভে কিন্তু আপনাদের অংশগ্রহণ বাড়ছে, তো আমি জানি আরো বাড়বে। আপনাদের একটা জিনিস বলি যে মিডল ইস্টের পরিবেশ এখন যে থমথম করছে, সবাই আমরা আতঙ্ক আছি, কাজ কাম করতেছি ঠিক আছে, কিন্তু কাজ কামের রেগুলার যে কাজগুলো করি সেই কাজগুলো এখন নাই, কাজগুলো অনেক ক্রিটিক্যাল। কারণটা কি যে আপনার মালিক কিন্তু এখন আসে না আগের মতো, মার্কেটে বেচা কেনা নেই, অলরেডি কিন্তু মন্দা চলে আসে। এরকম যখন ফিলিস্তিনের যুদ্ধ শুরু হয়েছিল তখন কিন্তু এরকম শুরু হয়েছিল। হ্যাঁ, তো আপনাদের আমি একটা কথাই বলি যে আপনারা যারা মিডল ইস্টে থাকেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ট্রাম্প কিন্তু একটা হুমকি দিয়ে দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প, যে ইরানের যে আয়াতুল্লাহ খামেনি সাহেব, তিনি আমাদের আয়ত্তের ভিতরে, মানে কোথায় আছে আমেরিকা কিন্তু সেটা জানে, হত্যা করার কোনো পরিকল্পনা নাই, তবে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমি আপনাদের জর্ডানের পরিস্থিতি, বাইরের কি অবস্থা আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো আমি একটু দোকানে যাব, সাথে আপনাদের দেখাবো।
হুম, জর্ডানের পরিস্থিতি দেখুন, বাইরের অবস্থা দেখুন, রাস্তাঘাটে কোনো লোকজন নেই, সব নীরবতা। আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, দেখুন এখন কিন্তু রাস্তাঘাটে একটা লোকজন নেই, খুব কঠোর নিরাপত্তা চলতেছে। আপনার কাজ কামেরও সেরকম পরিবেশ নেই এখন। কিন্তু আমি যে জর্ডানে আছি আপনারা সবাই জানেন, তো আমি রাস্তাঘাট দেখাচ্ছি। কালকে জর্ডানে এখান থেকে এই দেখুন বড় বড় বিল্ডিং দেখা যায় কিনা, ওই দূরে চিকন চিকন, ওখানে কিন্তু অনেক মিসাইল ভূপাতিত করা হয়েছে। আর জর্ডানে এখন বর্তমানে ভিডিও করা নিষিদ্ধ, মানে এদেশে কোনো ভিডিও করা যাবে না, এদেশের এখন রুলস আছে। এবং সব জায়গায় পুলিশ আগে যেরকম আপনার বসে থাকতো, এখন কিন্তু পুলিশগুলো বসে থাকে না। আপনার যে বিভিন্ন পুলিশ আপনার টোল মারে, টোল। আর বর্তমানে দেখুন খালি গাড়ি, একটা লোকও দেখছেন আপনাদের এখানে, একটা লোকও কিন্তু দেখেন না আপনারা। তো জর্ডানের পরিবেশও কিন্তু এতটা ভালো না। আমি একটা দোকানে আছি সব। আসসালামু আলাইকুম, কিফাক? গুড, লামাবি গুড। তো আমি একটা দোকানে আছি, দোকানটা আমি হলো একটা জুস নিয়ে, আমার গলা শুকায় গেছে ভাই। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমি একটা দোকানে আছি জর্ডানে। দেখুন দোকানেও বেচা কেনা নেই, মাল সামানা শেষ। জর্ডানেও পরিবেশটা বেশি একটা ভালো না, সত্যি কথা বলতে কি। সয়া বাদে নাসারি, ওকে সয়া হাদা। তো দেখুন জর্ডানে রাস্তাঘাট এখন কত, এমনি টাইমে কিন্তু গাড়ি ঘোড়া দেখেন সব থামায় থামায় রাখছে, মানে শিথিল বোঝেন, বাংলাদেশে যখন করোনা হয়েছিল ঠিক সেরকম। আপনার যে বলে না যে আপনার নিরাপত্তা খুব কঠোরভাবে তারা পালন করতেছে। হুম, তো আপনারা দেখুন জর্ডানের পরিবেশ, একটা রাস্তাঘাটে একটা লোকও নেই। আর যে জর্ডান কিন্তু উন্নত মানের দেশ, আমি জর্ডানে আম্মানে থেকে, আপনারা হয়তো হয়তো জানেন, আমি কিন্তু বাইরে এসেছি। আমাদের মালিক আজ তিন চার দিন ধরে কাজে আসে না। কারণটা কি, যে জর্ডানে যে এখন বর্তমানে মধ্যপ্রাচ্যে যে কোনো সময় কিন্তু যুদ্ধ লেগে যেতে পারে, যে কোনো সময় অলরেডি লেগে গেছে এবং সেটা ফাইনালি ডিক্লেয়ার করে দিয়েছে দুই দেশই, মানে পাল্টা পাল্টা অ্যাটাক হচ্ছে। মানে ইরানও বলতেছে যে আমি ওর আকাশপথ দখল করেছি, জর্ডানও বলে এই, এই ইউ বলে আপনার যে ইরাকও বলে যে আমি ওর আকাশপথ দখল করেছি। কিন্তু আসলে মূলত ইসরায়েলে যেটা হয়, ইসরায়েল কিন্তু সেটা প্রকাশ করে না। কারণটা কি, যে ইসরায়েলের গণমাধ্যম বলেন আর আপনার সাধারণ প্রশাসন বলেন, আপনার মন ইচ্ছা হলে আপনি যেটা খুশি সেটা করতে পারবেন না। ও দেশে আপনি যেটা বলবে সেটাই, ওই দেশের নিয়ম কানুনগুলো কঠোরভাবে মেনে চলে। আর বর্তমানে কিন্তু দেখুন জর্ডানের পরিবেশ। তো আমাকে এক ভাই বলছে ভিভো অ্যারাউন্ড, ভিভো বলছে ভাই আমি যাত্রাবাড়ি দুই নম্বর গেট থেকে হোটেল থেকে দেখতেছি। তো ভাই আসলে বাংলাদেশের অবস্থা আপনারা যেরকম দেখেন সেরকম তো না, আপনার আরো ঘটনাটা আরো ভয়াবহ অবস্থা। কারণ আপনাদের যেটা প্রকাশ করতে দেয় গণমাধ্যমের কিন্তু স্বাধীনতা আছে, কিন্তু তারপরে একটা দেশের রুলস আছে। আপনার আমাদের দেশে যে রুলস আছে এই দেশে সে রুলস নেই, এই দেশে যে রুলস থাকে আমাদের সেটা থাকে না। ঘটনাটা আরো ভয়াবহ। আপনার মাঝে মাঝেই জর্ডানের আকাশে আপনারা দেখতে পারবেন কিনা জানি না, মাঝে মাঝেই সিগন্যাল মানে মানে অ্যাম্বুলেন্স যেরকম যায় না ঠিক এরকম সাইলেন্ট হয় জর্ডানের আকাশ। উন্নত মানে যেগুলো দেশ সব দেশে এরকমই চলে। হ্যাঁ, তো আমি গাছ তোলাইছি জর্ডানে, তো জর্ডানে বাড়ি কতদূর যখন সাইলেন্ট, আজকে রাত্রি কমসে কম পঞ্চাশ বের উপরে সাইলেন্ট শব্দ শুনছি। আপনি ইরাক ইরান যুদ্ধ করতে পারে, দেখুন জর্ডানের পরিবেশ, কোনো গাছপালা নেই। আপনার দুই দেশই যুদ্ধ করতে পারে। আপনার দেখুন জর্ডানের পরিবেশ দেখুন, কোনো কোনো লোকজন নাই, মানে সব নিরাপত্তা আশ্রয় চলে গেছে মনে হচ্ছে যতটা। আমরাই শুধু আছি যারা কাজ করে খাই। Mohammad Sabbir Ahmed from Dhaka, Narayanganj city. ভাই আপনাদের একটা কথাই বলি, এখন আপনারা একটাই জিনিস করতে পারেন, সে হলো দোয়া। কোনোভাবে যেন এই যুদ্ধ যেন বড় পর্যায়ে না দেয়। যুদ্ধ যদি বড় পর্যায়ে যায়, বাংলাদেশ কিন্তু অনেক গরিব দেশ। আপনি দেখেন এসব দেশের অর্থনীতি দেখছেন, হুম, এই দেশের অর্থনীতি দেখছেন, আপনার ঘর বাড়ি বিল্ডিং বিল্ডিং দেখেন, যে পাহাড়ের নিচে নিচে দেখেন, তো এই দেশের অর্থনীতি কিন্তু অনেক মজবুত। তারপরেও এদেশ অচল হয়ে গেলে তাহলে আমাদের দেশে আমরা এই দেশের লোক এসে কাজ করি, তাহলে আমাদের কি অবস্থা হবে আপনারা বোঝেন। তো এই জন্যই আপনারা দোয়া করেন কোনোভাবেই যেন আপনাদের এই যুদ্ধটা যেন দীর্ঘদিন না হয়। কারণ এই যুদ্ধটা যদি দীর্ঘদিন হয় তাহলে আমাদের দেশে কিন্তু অর্থনীতির চাকা একবার অচল হয়ে যাবে, আপনার দ্রব্য মূল্যের দাম বেড়ে যাবে, আপনার টাকার মান কমে যাবে এবং দেশে একটা অস্থিতিশীল তৈরি হবে। কারণ পৃথিবীর হৃৎপিণ্ড কিন্তু আমি এখনো বলি তখনও বলি জর্ডান, সরি জর্ডান তো না, আপনার পৃথিবীর হৃৎপিণ্ড হলো আপনার মিডল ইস্ট। মিডল ইস্ট তো আমার গলা শুকায় গেছে। এখন বর্তমানে সে সবাই কমেন্ট করেন, আপনার বর্তমানে কিন্তু জর্ডানের যে পরিবেশ সেটা কিন্তু থমথম অবস্থা। আপনার ইরানের সাথে যে বর্ডারটা সেটা কিন্তু জর্ডানেই সবচেয়ে নিকট ইসরায়েলের সাথে। আর জর্ডান কিন্তু পরোক্ষ বা মৌখিকভাবে স্বীকার করে না যে ইরানকে ভালোবাসে, কিন্তু আমরা যতটা আইডিয়া করি যে জর্ডানে ইরানের একটা ভালো ভালো একটা অবস্থান আছে। হ্যাঁ, তো ভালো একটা অবস্থান বলতে কি, ও আমি তো খাইছি, টাকা পয়সা দিই নাই দোকানে, আমি মানি ব্যাগ থেকেছি কাজের ওখানেই। তো ভালো অবস্থান বলতে কি যে ইরান যে হামলা, এটা কিন্তু জর্ডানও কিন্তু মনে মনে ইরানকে সাপোর্ট করে, কিন্তু প্রকাশ্যে করে না। কারণ আরব দেশে যে যতই কর না কেন আপনার বাংলাদেশের মতো না, এরা যাকে ভালোবাসে প্রচন্ড, আর ওরা কখনো আরবেন আরবেন বেশি একটা ই করে না, সম্পর্ক খারাপ করে না। হয়তো রাজনীতির কারণে দেশের প্রশাসন যারা, তারা হয়তো কথা শোনে, কিন্তু সাধারণ জনগণ কিন্তু খুবই ইরানকে সাপোর্ট করে খুব। আর জর্ডানের যেগুলো কার্যক্রম এগুলো এই দেশে জনগণ অ্যাকসেপ্ট করে না। আমরাও তো কি বলবো, আমরা তো একজন কর্মচারী, তো আমরা তো আর অ্যাকসেপ্ট করি না। মাসারি মাছ না সোয়া বাদেন, ওকে মা মুশকিল সোয়া, ওকে ওকে শো
ما في مشكلة. أنا قلت لك شيء. لا يا صديق، انت صديق محترم.
হ্যাঁ আলামা শুয়ানো মাফি
انت أخذت قبل شوي ورحت فيها. طيب
ওকে। তো আমি তো দোকানে এসে বললাম যে টাকা নাই, তো ওয়াহেদ পেপসি আর ওয়াহেদ বিএম,
واحد بيبسي واحد بي ام.
হ্যাঁ
خلاص.
هذا هذا واحد هذا اسمه عصيرة
عصير. ها آه خمسة وثلاثين وربع خلاص.
خمسة ثلاثين ربع هذا اوكي اوكي خمسة ثلاثين ربع هذا
هذا ربع، هذاك خمسة وثلاثين. ستين.
ستي اوكي شكرا। তাহলে আমি একটা পেপসি নিলাম। তো জর্ডানের পরিবেশ এটাই। তো দেখুন আপনারা বর্তমানে খুবই কি বলবো ভাই, আসলে জিনিসটা আপনাদেরকে বলে বোঝানো যাবে কিনা জানি না। তো এটাই হলো সেই জর্ডানের পরিবেশ। আমি এখন ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো আসলে খুব কষ্টদায়ক অবস্থা আছে, না জানি কি হয়। এক দুই সপ্তাহ গেলে পরে কাজের যে প্রোডাকশন চাপ সেটাও কমে যাচ্ছে। আমি কোনো কোনো লাইভে আসতেছি, বড় ভিডিও করছি না। তো আমি বড় ভিডিও করি না কি জন্য, যে আপনি আসলে বড় ভিডিও এখন বর্তমানে বড় ভিডিও করে লাভ হবে না, বাইরে বেশি একটা ঘুরতে দেয় না, মালিকও দেয় না। আমি আইছি একটা পেপসির জন্য, কইছি দেখ আমার গলা শুকায় যাচ্ছে, তো আমি পেপসি খাবো। তো কয় দেখ যাওয়া যাবে না। হ্যাঁ, তো কারণ কালকে পুলিশে সেখান থেকে অনেককে লোক ধরছে। তো বর্তমানে আমরা দেখুন আপনার গাড়ি ঘোড়া দেখুন কেমনে কেমনে আটকে, একটা গাড়িও রাস্তায় চলে না, কঠোর শিথিলতা। এটা আমাদের মালিকের গাড়ি, ওই ওইটা আমাদের মালিকের গাড়ি। তো মালিক আসছে, ওই যে দেখি মালিক কিন্তু এখানে কাজ করে না। তো আসছে ওইদিকে আমাদের বাসা। তো একটা জিনিসকে আমি কাজে ঢুকিয়ে দেবো। একটা জিনিস কি যে আমেরিকা কিন্তু এটা শেষ দেখবে, আমেরিকার
মরে মানে কি করে তোর তো খাওয়া দাওয়া ঠিক মতো হয় না।
মানে এক দোকানে গেছিলাম তো আমেরিকা বিএম খাইবেন? আচ্ছা, তো আমেরিকা কিন্তু আপনার এর খুবই কি করে, আপনার ইসরায়েলে খুবই সাপোর্ট করে, আর আমেরিকাটা শেষ দেখে যাবে। কারণ মধ্যপ্রাচ্যের ভিতরে এখন বর্তমানে ইসরায়েলের অস্তিত্ব সংকট একমাত্র কিন্তু ইরানই করতে পারে। কিন্তু এখন পুরো মিডল ইস্ট যদি এক হয় তাহলে পরে হয়তো এই সংকটটা মোকাবেলা করা যেতে পারে, কিন্তু হবে না ভাই। আপনার আমেরিকা টাকার কাছে সবাই বিক্রি হয়ে যাবে, সবাই আমেরিকার যে ডলার দিবে সেই ডলারের কাছে সবাই বিক্রি হয়ে যাবে। এটা খায়রুল খায়রুল আসলাম আকাশ শেখ হাই, তারপরে সাব্বির রহমান। তো আপনারা কমেন্ট করবেন ভাই, খায়রুল ইসলাম কোথা থেকে বলছেন আপনারা কমেন্ট করবেন, চ্যাটিং করবেন আপনাদের সাথে। তো বর্তমানে জর্ডানের পরিবেশ কিন্তু বেশি একটা ভালো না, হয়তো কাজ কামও বেশি, আমরা সংকটের অবস্থা আছে, কাজের যে প্রেশার ছিল সেটাও কমে যাচ্ছে ইনশাআল্লাহ। আপনার হয়তো এক সপ্তাহ পরে যদি হয় যুদ্ধটা কন্টিনিউ চলে তাহলে কিন্তু মধ্যপ্রাচ্যের কাজের যে পরিবেশ সেটা আরো শিথিল হয়ে যাবে, শিথিল হয়ে যাবে। ওয়াহেদ বিএম আদা ওয়াহেদ। তো এখন বর্তমানে এইও মাসারি। তো এখন বর্তমানে দিনার আদা ছোট দিনার।
لا خمسة وثمانين.
ওকে।
برجع لك خمسة عشر.
তো বর্তমানে কিন্তু যে পরি
هذيك نص خمسة وثلاثين.
হ্যাঁ ওকে তাই এইটি ফাইভ মজবুত।
خمسة وثمانين. مظبوط؟
হ্যাঁ শুক্রান শুক্রান। তো এটা হলো আমাদের সাদিক দোকানদার, অনেক ভালো। ওরা কিন্তু সবসময় গাওয়া খায়। দেখুন কি লম্বা লম্বা, আপনার অনেক ফর্সা, আপনার বিদেশি তো বিদেশি, ওরা কিন্তু অনেক ফর্সা। হ্যাঁ? তো দেখুন দোকানটা, আমি এই দোকান থেকে মাঝে মাঝে খাই। আর বর্তমানে যে যুদ্ধের পরিস্থিতি বলতেছি, এটা কিন্তু খুবই খারাপ অবস্থা, খুব। তো আপনারা হয়তো জানেন কিনা জানি না, আপনারা একটা মাত্র কাজ করতে পারেন, সেটা দোয়া। দোয়া ছাড়া আর কোনো কিছু হবে না। যুদ্ধ সাদিক ইরান কয়েস লা মাফি কয়েস, ইরান কয়েস লা মাফি কয়েস, ইরান ইরান কয়েস, ইসরায়েল ইসরায়েল
مش كويس، مش كويس نهائيا.
হ্যাঁ ইসরায়েল খারবান, হ্যাঁ আরবি করলে কয়েস, কিন্তু ইসরায়েল খারবান খারবান খারবান।
لا ايران ولا اسرائيل، اوسخ من بعض اثنين. عربك
হ্যাঁ
ملعب.
তো ওর কাছে আমি জিজ্ঞাসা যে আসলে ইরান কেমন, ও বলল দেখ ইরান অনেক ভালো, ও কিন্তু এই দেশের একটা নাগরিক। তা করলো যে আরবি দেশে যারা আছে সবাই অনেক ভালো, কিন্তু ইসরায়েল ভালো না। কিন্তু এই দেশে যে প্রশাসন, তারা কিন্তু ইসরায়েলকে সাপোর্ট করে, কারণ দেশের কিং যেটা মানে রাজা, তাই তার কিন্তু একটা চুক্তি আছে। আমি এখনো বলি ভাই আপনি আপনি কোথায় থাকেন? ভাই আমি জর্ডান থাকি। আমি জর্ডান থাকি মানে আপনার ইসরায়েলের নাকের গোড়ায় থাকি ভাই, ইসরায়েলের নগের ডোগায় থাকি এবং ইরানের নগের ডোগায় থাকি। আমি কিন্তু জর্ডানে থাকি, আপনারা হয়তো জানেন কিনা জানি না। আকাশ ভাই আমি কিন্তু কোথায় থাকেন, আমি জর্ডানে থাকি। হুম, জর্ডানে থাকি। তো জর্ডানের পরিবেশ কিন্তু দেখতে দিনই তো এখন বাংলাদেশের লাঞ্চের টাইম, এখনো রাস্তাঘাটে কোনো লোক নেই, আপনি শিথিল। তো এক কথায় শিথিল। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং খুব দ্রুত আমি ঘন ঘন ভিডিও আপলোড করবো, ঘন ঘন পরিবেশ সম্পর্কে আমি বলবো এবং কি অবস্থা জানাবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।